ওয়াও, কত সুন্দর ফুলের কাজ, কত সুন্দর লাইটিং। রানিহাটিতে এত সুন্দর আশ্রম আমি তো আগে কখনো দেখিনি, খুব সুন্দর।
আছে অপার কথা।
So hello everyone, welcome to my YouTube channel. তোমরা সকলে কেমন আছো? আমি তোমাদের ঝর্ণা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে রথযাত্রা, সবাইকে রথযাত্রা শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা যাচ্ছি রানিহাটি রথযাত্রা দর্শন করতে। সো গাইস, এখানে অনেক দর্শনার্থীর ভিড় হয়। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় বছর রানিহাটিতে রথযাত্রা দেখা। আর
রথযাত্রা উৎসব দেখতে যাবো।
সো গাইস, আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আমাদের সাথে যাবে আরও দুজন, তারা রেডি হয়ে আসছে। আর দেখতেই পাচ্ছ সব অন্ধকার হয়ে এসছে, সন্ধে নেমে এসছে। সেখানে কেমন ভিড় হয়, কেমন কত দর্শনার্থী রথযাত্রা দেখতে আসে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই ব্লগটা। আর আমরা যেহেতু হাউলি বাগানের বাসিন্দা, তাই একটু হেঁটে হেঁটে যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ ভালোই সন্ধে হয়ে এসেছে, চারিদিকে অন্ধকার, আর এই রাস্তায় কোনো লাইট নেই। আর একটু হেঁটে হেঁটে গেলেই আমাদের বাস স্ট্যান্ড এসে পড়বে। আর আমরা টোটোতে উঠে পড়েছি, এবার পৌঁছে যাবো রানিহাটি। রাস্তার মাঝে কিছু ফুটেজ করে নিই। এই দেখো গাববেড়িয়া ছোট পোল পার হয়ে যাচ্ছি।
সো ফ্রেন্ডস, আমরা রানিহাটি চলে এসেছি। রথ দেখার যে আনন্দ, আমার বিয়ের আগে এবং বিয়ের পরে একই অনুভূতি। বিয়ের আগে বাবার সাথে বেরোতাম, আর এখন হাজবেন্ড।
এখানে তোমরা সকলে দেখতেই পাচ্ছ রাস্তা পারাপারের জন্য অন্যান্য সুবিধায় ট্রাফিক পুলিশ রয়েছে, আর অনেক মানুষের আনাগোনা। আর এরই মধ্যে আমরা পৌঁছে গিয়েছি রানিহাটি সেই বিখ্যাত রথযাত্রায়। ভিড় কাটিয়ে এগিয়ে যায় আরও রথের আরও কাছে। আর এই রথেই রয়েছে আমাদের প্রিয় দেবদেবী জগন্নাথ বলরাম সুভদ্রা। এখন তারা প্রত্যেক বছরের ন্যায় রথে করে যাত্রা করে তাদের মাসির বাড়ি এক সপ্তাহের জন্য ঘুরতে যাচ্ছে। আর এখানে অনেক মানুষের ভিড়, অনেক অনেক, আমি মুখে বোঝাতে পারবো না এত মানুষের ভিড়। তোমরা কখনো ঘুরতে এসো, তোমরা বুঝতে পারবে।
রথের আরও কাছে পৌঁছে যাই আমরা। পৌঁছে গিয়ে কিছু প্রসাদ ও সিঁদুরের টুপ পরিয়ে দেন।
এখানে অনেক দর্শনার্থী এসছে গাইস, ভীষণ ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এগিয়ে যাব।
আর তোমাদের ক্যামেরার মধ্যে জুম করে জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি, দেখো। আর এখানে রথযাত্রায় যেতে যেতে নানা রকম সুন্দর সুন্দর থিম দেখা যাচ্ছে, নানা রকম নৃত্যকলা, নানা রকম সাজ।
আমাদের হাফের থেকে বেশি রথ দেখা হয়ে গেছে। ভিড়ের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছিল, তাই বেরিয়ে পড়েছি। অনেক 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 ভিড় গাইস, তুমি কিছু বলবে বলো।
আর এই ভিড়ের মধ্যে গরমে একটু ঠান্ডা হতে হবে, তাই একটু আইসক্রিম খেয়ে নিলাম।
তো ফ্রেন্ডস, এত ভিড় হয়েছে এখানে, আমি ভেবেছিলাম রথটা একটু রশ্মিটা টেনে নিয়ে যাব, ধরেছিলাম এক পলকের জন্য, কিন্তু এত ভিড় আমাকে ছাড়তে হয়েছে, আমি টানার সুযোগটা তো পাইনি। তুমি রশ্মি টেনেছিলে? ও গাইস, ধরতেই পারেনি রশ্মিটা। তোমরা যদি এখানে ঘুরতে আসতে পারো, দেখতে পারো, অনেক দর্শনার্থী আছে। একদম দুর্গাপুজোর ফিল আসছে গাইস এখানে। মনে হচ্ছে না যে রথ দেখতে এসেছি, দুর্গাপূজার লাইন দিয়ে যেমন ভিড় দেখতে পাই আমরা, ঠিক সেরকমই লাইন দিয়ে আমরা রথ দেখছি।
আর রথ দেখতে আসা মানেই কি নিয়ে যেতে হবে? জিলাপি। তাই জিলাপি নিয়ে নিই। আর আমার জন্য কিছু লাইটওয়ালা হেয়ার ব্যান্ড আমি দেখি। তোমরা আবার আমাকে বাচ্চা ভেবো না। আর আমার হাজব্যান্ড তো আমি এগুলো দেখছিলাম বলে সবসময় বলছে ওটা বাচ্চাদের, ওটা বাচ্চাদের। কেন লেখা আছে বাচ্চাদের, আমি পরবো ব্যাস। তোমরা দেখে বলো আমাকে কেমন লাগছে হেয়ার ব্যান্ডগুলো পরে। হি হি। এরপর চলে আসি নবঘরা গৌরী আশ্রম। এই স্থানে ঢুকতেই অন্য জগতে ঢুকে পড়েছি আমরা গাইস। নানা রকম ফুলের ডেকোরেশন, লাইটিং, খুব সুন্দর, খুব সুন্দর এই মন্দিরটাকে সাজানো হয়েছে। আর তোমরা বলো রানীহাটিতে কে কে এই আশ্রমে মানে রেগুলার আনাগোনা করো, দেখো। আমার তো প্রথমবার এই আসা। খুব সুন্দর মন্দিরটা, মানে আশ্রমটা। এখানে মহাদেবকে আমি একটু প্রণাম করে নিই।
বন্ধুরা, এবারের মতো আমাদের রানিহাটি রথযাত্রা দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে ফিরছি। তোমার কেমন মজা হলো?
বহুত মজা হয়েছে, কিন্তু চাপেতে 12টা বেজে গেছে।
খুব ভিড় ছিল, কিন্তু ভিড়ের মধ্যেই আমরা অনেক সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, খুবই এনজয় করেছি। সো গাইস, সো ফ্রেন্ডস, আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে রাখো। আর টাটা।